হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি ভালো আছি। তোমাদের সাথে আমার জীবনের অনেক সুন্দর একটা মুহূর্ত শেয়ার করার জন্য চলে আসলাম। তো আমার মেয়েদের আজকে মাছ ভাত দেওয়া হবে মুখে। ওদের অন্নপ্রাশনটা দেওয়া হয়ে গেছে, ছোট করে দিয়েছি। তো আজকে মাছ ভাত দিচ্ছি। অন্নপ্রাশন দিয়েছি সেদিন নিরামিষ খাওয়ানো হয়েছে। সেদিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো কোনো কিছু খাওয়ানো হয়নি, শুধু ভাতটা দেওয়া হয়েছে তাদের মুখে, আর কিছু সবজি, কিছু ভাজি এগুলো দেওয়া হয়েছে। আজ তাদের মাছ মাংস সব মুখে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি পুরো প্লেটটা সাজিয়ে নিচ্ছি। লেবু, শসা, মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, ঝিঙে ভাজা আর পটল ভাজা, পরে শাক দিয়ে দিচ্ছি। দেখো আমি প্লেটটা সুন্দর করে রেডি করে নিলাম। তো এখন যেখানে বসবে সেখানটাকে রেডি করে নিতে হবে। আমি আস্তে আস্তে সুন্দর করে বাগানের যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আর বাগানের কিছু পাতা ছিল, সেই পাতা দিয়ে, কিছু ফুলের পাতা ছিল, সেই পাতা দিয়ে আমি জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো তোমাদের ভিতরে অনেকে জিজ্ঞেস করতে পারে অন্নপ্রাশনটা কী? তো আমি বলছি, অন্নপ্রাশনটা হচ্ছে আমাদের ভিতরে, আমাদের হিন্দুদের ভিতরে যে মেয়েদের 7 মাস হলে বা 5 মাস হলে মুখে ভাত দেয়, তার আগে মুখে কোনো ভাত তোলে না, ভাত তোলে না। যখন নাকি একটা অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে ডেকে, কয়েকজন লোককে ডেকে তারপরে বাচ্চাদের মুখে ভাত দিতে হয়। একটা প্রপারলি একটা মানে ছোটোখাটো করে হোক বা একটু যে যেমন পারে তেমন করে হোক, সুন্দর করে একটা অনুষ্ঠানের মতো করে তারপরে বাচ্চাদেরকে মন্দির থেকে কিছু প্রসাদ নিয়ে এসে ওদের মুখে দিয়ে দিতে হয়। তো সেটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো ভিডিওটা আছে, ওটা দিয়ে দেবো, ওটা <laughs> এখনও ঠিকঠাকভাবে করা হয়নি। তো দেখতে পাচ্ছ আমি ওদের আজকে মুখে মাছ ভাত দিবে সেটার ওই করছি, জায়গাটা রেডি করছি। তো যতটুকুনি পেরেছি ততটুকুনি করেছি, বুঝতে পারছো? তো দেখো আমি এটা করতে করতে আমি ঘামছি, গরম লাগছে, ফ্যান বন্ধ করে রেখেছি, নাহলে ফ্যানটা চালানো থাকলে তো এগুলো সব উড়ে একদম বাতাসে হাওয়া হাওয়া হয়ে যাবে। তো সুন্দর করে সাজানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এখানে পরিবেশন করে দিচ্ছি, এক একে সব কিছু সাজিয়ে দিচ্ছি, এখানে দিচ্ছি। দেখতে পাচ্ছি এটা মাংস দিলাম, এটা মাছ দিলাম। তো বরমশাই এখানে কী যেন বলছিল, আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু হাসি পাচ্ছে। তারপরে এখানে ডাল দিলাম। তারপর পায়েসের বাটিটা ওই সাইডে দিতে গিয়েছিলাম, বরমশাই বললো ওই সাইডে দিলে দেখা যাবে, ভালো করে দেখা যাবে, একটু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তারপর আবার এই সাইডে দিয়ে দিলাম। তারপর একটা গ্লাসে জল দিয়েছি, আর একটা গ্লাসে 7 আপ দিলাম। তো মেয়েদের যখন মুখে ভাত দিচ্ছি প্রপারলিভাবে, মানে যা যা আমরা খাই টুকিটাকি সব কিছু দেওয়ার চেষ্টা করেছি, যাতে ওদের কোথাও ই না থাকে, কম না থাকে।
<laughs> ছোট বাচ্চা এত কিছু তো খেতে পারবে না, কেবল ওদের 7 মাস বয়স। তো কিছু মানে হালকা হালকা নিয়ে শুধু মুখে শুধু ছোঁয়াই দেবে, আর কিছু না। আমার ডেকোরেশন রেডি দেখতে পাচ্ছ সব কিছু। এখন ওদের বসানো হয়েছে। এখন আমি ওদের আশীর্বাদ করছি। সবাই বললো যে তুই মা, তুই আগে আশীর্বাদ কর। তো ওদের আশীর্বাদ করছি, দেখতে পাচ্ছ সবাই, মানে আমার দুই মেয়ে আমার দিকে যে কিভাবে তাকিয়ে আছে, বলছে মা এগুলো কি করছে, কীভাবে তাকিয়ে আছে, মানে হাসছে। আমার ছোট মেয়ে বড় মেয়ে মানে দুজনেই তো মানে পুরো একদম খুশি মাকে এভাবে দেখে যে মা কী করছে এগুলো। তো তোমরা একটু বলে যাও তো এখানে কে ছোট কে বড়। আমি তো মা বুঝতে পারি, আর সবাই বুঝতে পারে। আর ওদের চেহারাটাও এক হয়নি, তোমরা তাও বলে যে ওরা কে বড় কে ছোট। তো এখানে আমার তো ভাই নেই, আমার একটা বোন আছে, তো বোনকে দিয়েই ওদের মুখে ভাত দিয়ে দিচ্ছি, মাছ ভাত। তো দেখতে পাচ্ছ প্রথমে এত বড় একটা এই নিয়েছে, গ্রস নিয়েছে যে ওদের মুখে দিবে। তা আমি বললাম, পাশে থেকে বললাম না, যে ছোট ছোট মানে দে। তারপরে আস্তে আস্তে দিল, অল্প অল্প করে আস্তে আস্তে একটু একটু করে ছুঁয়ে দিল। দেখতে পাচ্ছ খাবে না, ও খাবে না বাবা, মানে কেমন যে করছে, একটু মুখে তুলবে না। তারপরে ও আমার বোনটাও আছে, দেখতে পাচ্ছ কিভাবে মানে খাইয়ে দিচ্ছে সব কিছু। খাও খাও মামনি খাও খাও, এটা বলছে, খাও খাও। ও খুব পাজি, মানে খুবই দুষ্টু হয়েছে, কেবল 7 মাস বয়স, তাই এত দুষ্টু, আর তো দিন পড়ে আছে। তো এখন ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন আবার আরেকটাকে নিল রাজকন্যা। তো দেখতে পাচ্ছেন যে কেমন চাটাপাটা করছে, ও বসবে না ওইভাবে, ওইভাবে এখন সব কিছু দিয়ে নষ্ট করবে ওরা, সেটাই কিভাবে তাকিয়ে আছে দেখতে পাচ্ছেন। তো আমার বোন একদম সব কিছু দিয়ে একদম মাখা মুখা একদম মুখে দিয়ে দিল। সবাই আশীর্বাদ করবেন।